35তম শিল্প বাণিজ্য মেলা শুরু হবে আগামী 29 জানুয়ারি থেকে। হাপানিয়ার আন্তর্জাতিক মেলা ও প্রদর্শনী প্রাঙ্গণে আয়োজিত 15 দিনের এই মেলা চলবে 12 ফেব্রুয়ারি পর্যন্ত, জানালেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। আজ আগরতলার খেজুর বাগানে শিল্প ভবনের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা জানিয়েছেন। তিনি আরও জানান, আবার এবার মেলায় মোট 515টি স্টল খোলা হবে। এর মধ্যে স্থানীয় ব্যবসায়ীদের স্টল থাকবে 333টি, আন্তর্জাতিক স্টল থাকবে পাঁচটি, আর বাকি স্টল থাকবে বহির্রাজ্যের। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব কিরণ গিত্তে, অধিকর্তা বিশ্বশ্রী বি, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক প্রমুখ।
মেলা হয় এবং আমরা চাই যে এবারের মেলা সবচেয়ে আকর্ষণীয় হয়ে উঠুক এবং প্রচার বাড়ুক এবং প্রত্যেকেই যাতে মেলাতে অংশগ্রহণ করে। আমাদের এবারে শিল্প বাণিজ্য মেলা 35তম মেলা। এই মেলা শুরু হবে হাপানিয়া যে আমাদের আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ রয়েছে, সেই প্রাঙ্গণে 29শে জানুয়ারি শুরু হবে এবং সেটা সমাপ্তি হবে 12ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তার পাশাপাশি এই মেলায় আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে করে বিগত দিনের যে মেলাগুলো হয়েছে তার চেয়ে আরও সুন্দর আকর্ষণীয় যাতে হয়ে ওঠে।